আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দেশবাসী, সিলেট পীরের বাজার শাহ সুন্দর রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফে বাৎসরিক উরুস উপলক্ষে আজকে শেষ রজনী, শেষ দিন মাহফিলের, এখন শেষ নিদ্রা। যে আমি আপনারার লাগি দেখাইরাম, উপরে যাইরাম। এই যে বাবার রোজা মুবারক, রোজা মুবারকে দর্শনার্থীরা জিয়ারত কররা, জিয়ারতো আছইন। ওই যে বাবার রোজা শরীফ জিয়ারত কররা, এই যে বাবার আস্তানা। ঠিক বেঠিক বুঝমু না আমি, তুমি যাও। এই বাবার শাহ সুন্দর মযরদে ইয়েমেনী রহমতুল্লাহ আলাইহির রোজা মুবারক, রোজা মুবারকের এই চতুর্দিকটা আপনার দেখাইরাম ঘুরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরার বদর আউলিয়ার রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফর খাদিম সাব জিয়ারত কররা, জিকির আজকার চলের, আইছইন তাইন। আর এই যে এই যে আল্লাহর অলির দরবারে আশিকান ভক্তবৃন্দ যারা আছে আর দর্শনার্থীরারে আটকানো যার না, ঠেকানো যার না। আল্লাহর অলির ফয়েজ রহমত পাওয়ার আশে হাজার হাজার আশিকান ভক্তবৃন্দরা আসের। এই যে বাবার রোজা মুবারক, বাবার সিঁড়ি, আশিকান ভক্তরা আসের আর সব সময় আছে খেদমতে। আশা মকসুদ পুরা অর সবাই। ওই যে আশিকান মুরব্বীরা, আমার বাপ চাচার বয়সী মুরব্বীরা, আশিকান ভক্তরা আসের, জিয়ারতে নিয়োজিত আছইন। শেষ রজনী, শেষ দিন আইজ, একটানা দুই রাইত অইল মাজার শরীফ। আর ফুল এরিয়াটা আমি দেখাইরাম আপনারে। এই হলো বাবার মেইন বাত্তি চেরাগির আস্তানাটা। এই জায়গায় বাবা বসতা, বাবা শাহ সুন্দর মজরত ইয়েমেনী রহমতুল্লাহ আলাইহি এনো বাত্তি ধরাইতা, বইতা। এনো একটা পাথর আছে, তান পুরানা স্মৃতিটা। এই জায়গায় বসে তাইন বাত্তিগুলা ধরাইতা, এই তান স্মৃতি এটা এখনো আইজও আছে। এই যে লোকজন বাত্তি চেরাগি দিতেছে, ধরাইতেছে, আছে, চলবে। আর আশিকানরা ভক্তরা আছে নিচ দিকে, আস্তানা অকল আছে, যার যার আস্তানায় আস্তানায় চলের। ওই যে লঙ্গরখানার সামনে খাবানি চলের, সব কিছু চলের ঠিক মতো। মালিক যেলা চালার ওলা চলের তারা।